নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আমার কিন্তু দেখো ভাত কিন্তু হয়েই গেছে, ভাতটা নামিয়ে দিচ্ছি। আর আজকেও কিন্তু একটু গরম গরম ভাব লাগছে জানো তো, অনেকটাই কাজ কাম করে নেওয়ার পরে ভিডিও শুরু করছি। এবার তো সেই ডেইলি রুটিন ভিডিও সেই আবার শুরু হবে, শুরু হবে মানে করেই চলছি, কিন্তু এবার নর্মাল। ক্রিসমাস তো চলে গেল আমাদের, দুদিনে গেল, এক সপ্তাহ চলবে, কিন্তু এই দুটো দিন বেশি সেলিব্রেট আমরা করলাম। তাই দেখো এখানে নিয়ে নিয়েছি গাজর, বিট, মটরশুঁটি দিয়ে একটু ভাজা করবো। এটা ভাজা খেতে দারুণ লাগে। এমনিতে তো কাঁচা খায় না আমাদের বাড়িতে, খুশি টুশি কেউ খায় না, তোমাদের দাদাভাই খায় কিন্তু খুশি খায় না। এবার সবার জন্যই দরকার, জন্য এটা আমি এখন কেটে ভাজা চাপাবো। আর ইয়ে করবো সোয়াবিনের তরকারি, তার মধ্যে আগে করে দিয়েছি ওটস, ওর জন্য হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কোথায় গেল আর একটা জিনিস নিতে হবে। আর হচ্ছে ওই ভাত তো নামিয়ে নিলাম, ছাদে কাপড় চোপড় সব মেলে ধুয়ে চলে এসেছি। এখন এই কাটাকুটি করে চাপিয়ে দেবো রান্না। আর এই দেখো বসে পড়েছি গাজরগুলোকে নিয়ে, আর একটু কুচি কুচি করে কেটে দিই। ও ছাল কাটা না কীভাবে ছাড়াবো, কারণ বেশি ছালকা চলে গেছে, ছালকাটাও দরকার, কারণ চোখের জন্য ভীষণ দরকার জানো তো। তা এখানে কাটতে বসলাম, ঘর শুকালো, তারপরে ঘরটা মোছা হয়ে গেছে। এবার কি বলতো স্যাঁত স্যাঁত করছে, সব ঘর তো এখন অবধি সাজানোই আছে, গোটা ঘর সব সাজানোই আছে জানো তো এখনও। সেই জন্য ফ্যান চালাতে পারছি না, ফ্যান না চালালে যদি ঘর না শুকায়, কিন্তু না দেখছি হাওয়া, শীতকালের একটা হাওয়া থাকে তো, প্রচুর হাওয়া জানো তো, একদম শুকিয়ে যাচ্ছে, একদম তাড়াতাড়ি করে শুকিয়ে গেল। আর এখানে বসে কাটলে কি আমার একটু রেহাই, একটু বসা হচ্ছে আর ফটাফট কাটা হচ্ছে। এমনিতে তো সবই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটি, চাকু দিয়ে সবই কাটি, কিন্তু এই যে একটু বসলে কি নিজেরও একটু শরীরটাকে একটু আরাম দেওয়া হয়, কারণ বসে তো রান্না করি না এখনকার মানে জেনারেশন সবাই তো দাঁড়িয়ে দাঁড়িয়েই করে, বুঝতেই পারছো। তা যাই হোক, আমি এগুলো কেটে নিই, কেটে কুটে নিয়ে ভাজাটা চাপিয়ে দিই, তারপরে আবার একটা তরকারির ব্যবস্থা করতে হবে। আর করতে করতে না টাইমও চলে যাচ্ছে অনেকটা, বুঝতে পারছি না টাইমে, জানো তো, একদমই বুঝতে পারছি। এই দেখো চাপিয়ে দিলাম, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো বিট, গাজর, মটরশুঁটি দিয়ে একবারে ভাজা চাপিয়ে দিলাম। একটু আস্তে করে রেখেছি, কারণ আমি এখন যাবো দিকে আলু কাটতে। তার আগে কি বলতো, এখানে আমি ওই ইয়ে করো সোয়াবিন করবো, তোমাদেরকে বলেই দিলাম। তা সোয়াবিনটাকে কিছুটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, তারপরে যখন করবো তখন একবার গরম করেই নেবো। হ্যাঁ এইসবই রান্না জানো তো, আবার বেশি হয়ে যাচ্ছে। এখন আবার এইরকম জায়গায় থাকে তো বুঝতে পারছি না কতটা কি করছি। ভালো লাগে খেতে, কিন্তু আমার আবার খাওয়া বারণ জানো তো, বেশি খেলে আবার থাইরয়েড আছে তো আমার, সেই জন্য খুব মুশকিল। এই যে বাঁধাকপি ফুলকপি খেতেও ভালো লাগে, কিন্তু খেলেও আবার প্রবলেম জানো তো। বাঁধাকপি ফুলকপি বেশি খেলে কি হবে, থাইরয়েড তখন মানে বেড়ে যাবে বা কিছু হবে। তাই দেখো আমি ভিজিয়ে রেখে দিলাম, এখন ভিজিয়ে গরম জল দিয়ে একটু ভিজিয়ে দিলাম, কারণ এটা থাকবে। আর আমি ওদিকে চলে যাবো, আমি এখন আলু টালুগুলো কাটতে। আর এদিকে তখন ভাজাটা হচ্ছে হোক। আর এইদিকে দেখো ভাজাটা কিন্তু এই কড়াইটায় দিয়ে দিয়েছি, দিতে হচ্ছে আস্তে আস্তে করে। আর এইদিকে হচ্ছে সোয়াবিন আর আলুটাকে কিন্তু আমি একসঙ্গে ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো না ছোটো ছোটো আলু তো দারুণ লাগবে জানো তো, সেই জন্য একসঙ্গে ভাজা করতে দিয়ে দিয়েছি। আর মানে ভাজাটা দুটোই হয়ে যাবে। আর এখানে কিছুটা আছে, এই দেখো এখানে তুলে রাখবো বলে রেডি করেই রেখেছি। আর এদিকে ভাজাটা হচ্ছে, দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে তাহলে।
আর কি বলতো, নাহলে দেরি হয়ে যাবে। এমনি দিনটা মনে হচ্ছে অনেকটাই একটু বড় লাগছে, জানি না আমি কেন আজকে একটু বড় বড় লাগছে। আর ভাজাটা হওয়ার দিকেই আছে। এই ভাজাটা ভীষণ ভিটামিন, দেখতে জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু ভীষণ ভিটামিন। আগে এরাও খেত না, কিন্তু আমি একদিন করেছিলাম, তারপর থেকে এখন সবাই খায় জানো তো। আর এমনি কাঁচাটা খাওয়াই হয় না, ভাজাটাই বেশি টেস্টও লাগে, ভালোও লাগে। হ্যাঁ, করে দিই রুটি ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগে জানো তো। হ্যাঁ, এদিকে তো সোয়াবিন বলার কথা নেই, এটা তো সবারই ফেভারিট, ভালো লাগে, কিন্তু আমি একটু কমই খাবো। আর ফটাফট ফটাফট ভেজে নিই, দিয়ে নামিয়ে নিই, করে নিই তরকারিটা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি একবার। আর এদিকে তো হচ্ছে একটু আস্তে দিয়ে দিই, আর এদিকে হচ্ছে এটা আস্তে দিয়ে দিই, নাহলে সব পুড়ে যাবে। আর এদিকে তোমাদের দাদা ভাই হয়ে গেছে, ও বেড়াবে, দাদা ও বেড়াবে, যে রেডি সেটি হয়ে গেছে, জুতো পরছে, এক্ষুনি বেরিয়ে যাবে স্কুলে। বাপরে, দরজা খোলা আছে, কি ঠান্ডা হাওয়া আসছে। আমাদের এই জানালাটা দিয়ে না এত হাওয়া আসছে না, এই জানালাটা দিয়ে জানো তো, এই দেখো, মানে কি বলতো, শীতকালে বুঝতে পারি, গরমকালেও তাই, কারণ সবার রান্নাঘর খুব গরম, কিন্তু আমাদের রান্নাঘরটা না অতটা গরম না জানো তো। আমার চুলগুলো যেন কেমন কেমন হয়ে গেছে। যাই হোক, রান্না তো হচ্ছে, দেখো হয়েই গেল মনে হয়, ঠিক আছে, বেরিয়ে যাচ্ছে, কারণ গাড়িতে যাবে তো, মাফলার লাগাতেই হবে। যাক, আমি সব আসতে দিয়ে দিয়েছি এদিকে, তারপরে এসে আবার করবো। এই যে বেরিয়ে গেল, আর আমি বন্ধ করে দিয়েছি দরজা, দেখেছো গ্রিল বন্ধ, চলে গেল। এইটা সব বন্ধ। আর আমি এবার শান্তিতে কাজ করবো, কারণ খুশিতে যাবে না, খুশি এক্সাম হচ্ছে 3-4 তারিখ থেকে, 3 তারিখ থেকে এক্সাম আছে, তাও থাকবে, ঘুমাচ্ছে এখন, কি বলবো, একটু পড়াশোনা কর না, পরে করবো। তো যাই হোক, আমি রান্নাগুলো করে নিই, তারপরে আবার যখন মাহি যদি আসে মাহিকে দেখাবো, আর যা যা করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার একটা একটা করে কাজ করি। ঘরের তো একদম সাজানো, চারিদিকে সব সাজানো আছে, তো যাবো যখন ঘরে তখন দেখাবো, ব্যালকনি গাছও দেখাবো তোমাদের। দেখো সোয়াবিনের তরকারিটা করে নামিয়ে নিয়েছি, এখানটাতে ওর মধ্যে একটু ধনে পাতা দিয়েছি জানো তো, আরও টেস্ট বেড়ে গেছে। করতে করতেই আমি চলে গেছিলাম টিফিন করতে, আর এটা তো এখানে হয়েই গেছে, এটাকে সরিয়ে দিব ওদিকে, কারণ এবার তারা এখানেই রাখি, কারণ এবার কি বলতো এই রুটি করবো, রুটিটা করে নিই। টাইমটা বেশি হয়নি, দিনটা মনে হচ্ছে একটু বড় বড় লাগছে, যা করে নিই। আর যদি পারি আজকে গাছগুলোতে একটু খোল পাচা দেবো, জানো তো গাছের মধ্যে দেখছি এক রকমের পোকা ফুল খেয়ে নিচ্ছে, গাছ খেয়ে নিচ্ছে। আমি ভাবছিলাম পায়রা মনে হয়, না না দেখছি এবার পায়রা না, এক রকমের পোকা জানো তো, কি জ্বালান জ্বালাচ্ছে। তো দেখি আর রুটি মুটি করে নিই, বেশি তো না, করে নেওয়ার পরে ওইদিকে যাবো, একটু খোল পাতাটা দিয়ে দেবো গাছে। তা যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে করে নিই রুটি। রুটিটা করে নিয়েছি, সঙ্গে সঙ্গে চলে আসলাম ছাদে, জানো তো কাপড়গুলো মনে হয় সব শুকিয়ে গেছে। বাপরে কি রোদ্দুর করে, টাইম হয়ে গেছে। হ্যাঁ সব শুকিয়ে গেছে জানো তো, প্রচুর কাপড় জামা সব শুকিয়ে গেছে।
কখন থেকে মেলা আছে সকালবেলা, তাই এবার তুলে নিয়ে চলে যাবো বাবা, একটা বড় কাজ থেকে শান্তি পাবো জানো তো। এবার ঘরে কাজ টাজ করে কি বলতো, স্নান টান তাহলে করে নিতে পারবো তাড়াতাড়ি করে। আর এত রোদ্দুর বাপরে, ভালো ভালো রোদ থাকলে ভালো, ওর জন্য ঠান্ডাটা লাগছে না জানো তো। রোদ্দুর দেখবে, দাঁড়াও, দেখো, এই দেখো কত সুন্দর, দেখো আকাশ কত সুন্দর। যাই হোক, আমি সব তুলে নিই, সব তুলে টুলে নিয়ে দিয়ে নিচে যাই, তারপরে দেখি গাছগুলোতে আজকে খোল পচা জল দিতে পারবো কিনা, কী কী করি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। খোল পচা জল নিয়ে চলে এসেছি, তার মধ্যে অনেকটা জল মিশিয়েও দিয়েছি। আর চলে এসেছি এখন গাছগুলোতে জল দিব। আর বাইরে দেখো প্রচুর কিন্তু হাওয়া বইছে, দেখেছো? প্রচুর হাওয়া বইছে, বাপরে বাপ, সব গাছ দেখেছো কীভাবে দুলছে দেখো। আর গাছগুলো দেখে নাও। আর আমি কিন্তু খোল পচা জলটাও দিয়ে দিই একটু একটু করে, আর একটু একটু মানে কি অনেকটাই বানিয়েছি, সব গাছগুলোতে একটু একটু করে দিব। আর খুশি বলছে বাবারে কি গন্ধ, কিন্তু দিতেও হবে, এদের খাবার এটাই না। কদিন ধরে ভালো করে জল দিতে পারিনি, কারণ আমাদের বড়দিন সব চলছিল বাড়িতে, গেস্ট মেস্ট বুঝতেই পারছো সব কিছু, তা সেই জন্য আমি ভালো করে তো করতেই পারিনি যত্ন, কদিন ধরে দেওয়া হয়নি জল। তা ভাবলাম আজকেই বিশেষ করে অনেকটা করে খোল পচা জলটা বানিয়ে নিয়েছি, প্রত্যেকটা গাছে একটু করে দিয়ে দিই, তাহলে হয়ে যাবে। নাহলে তো এমনি জল দিলে তাহলে আবার জলটা যদি না শুকায়। আর এই পোকায় দেখো এই গাছটা খেয়ে নিয়েছিল আজকে, এই গাঁদা ফুলের অর্ধেক দেখো খেয়ে নিয়েছে, দেখেছো এরকম করছে। আর দেখো দোপাটি ফুল ফুটেছে এখানে, আবার আমি দেখিনি, তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে বলি না, অনেক কিছুই চোখে পড়ে যেত। যাই হোক, গাছে সবকটা গাছে জল দিয়ে দিই, ওইদিকে তো গাছ টাছে জল দিয়ে দিলাম, ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরটা তো আমি একবার মুছি জানোই, কারণ না মুছলে আমার ভালো লাগে না, তাই রান্নাঘরটা মুছে নিয়ে চলে যাবো স্নান করতে। তা এক্ষুনি চলে যাবো স্নান করতে। আর বাইরে না প্রচুর মানে রোদ তো প্রচুর, কিন্তু প্রচুর হাওয়া বইছে জানো তো। আর দুবার তিনবার করে আমি ঘরটা মুছি, কারণ আমাদের রান্নাঘর একবার সকালে মুছা হলেও এখন রান্নার পরে না একবার ভালো করে মুছা, ব্যালকনিটাও আজকে মুছতে হবে, এগুলো তো মুছি, ডাইনিং টাইনিং সবই মুছি, তো মুছিয়ে নিই, তারপরে চলে যাবো স্নান করতে। ভালো তোমাদেরকে একটু করে ভিডিওটা দেখি, ক্লিপটা কি দেখাবো বলো, ঘর সংসার কাজ তো এইটাই, তোমরা আর কি বলবে। বন্ধুরা তোমাদের একটা জিনিস আমি দেখানোর জন্য ভিডিওটা এখন করছি। এখন দেখো বিকেলবেলা, তা আমি জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম, তা একটা জিনিস আমি সকালবেলা থেকে তিন চারবার ফেললাম আমি, অনেক কটাই আছে মানে। এই দেখো তোমাদের কীভাবে দেখাবো, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এটা এক রকমের পোকা, পোকাগুলো আমার গাছের সব পাতা খেয়ে নিচ্ছে জানো। দাঁড়া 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 বাবারে, এতে লেগে গেল, কোথায় গেল শয়তানি পোকা, কি সব পাতা খেয়ে নিচ্ছে। আমি তিন চারটে এরকম, আমি তো দেখি না লক্ষ্য করে, হঠাৎ দেখছি গাছের পাতা কেন খাওয়া, কারণ পায়রা তোমাদের সকালেই বললাম আমি, কিন্তু এখন দেখছি এক রকমের পোকা। আমি তিনটে ফেললাম, এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই গাছ থেকে ফেললাম একটা, এখান থেকে একটা, এখানে একটা ছিল, আর এখানে হঠাৎ তাকিয়েছি, এখানে দেখছি একটা আছে।
বলো তো তোমরা কি পোকা এটা? আমি কিন্তু জানি না, তোমরা কিন্তু বলো। দেখো পাতাগুলো দেখেছো কত কত খেয়ে নিয়েছে দেখো। তোমাদের যদি কারোর এই জানা থাকে যে কি করে মানে পোকাগুলোকে তাড়াবো, দেখো এই গাছটার মানে কি অবস্থা করে দিয়েছি পাতাগুলো খেয়ে খেয়ে। আমি অনেক কটাই দেখছি, এই দেখো এখানেও খেয়েছে, এই দেখো এইটারও খেয়েছে, প্রত্যেকটা ডাল দেখছি খাওয়া খাওয়া। এই যে দেখো এই চন্দ্রমল্লিকাটা আমি ভাবতেই পারিনি, কিন্তু তোমরা যদি জানো যে এই পোকাটা কি করে তাড়ানো যাবে, আমার এতগুলো গাছ তোমরা দেখতেই পাচ্ছ, আমার মায়ার মতন গাছ, আমি এদের ছাড়া সত্যি কথা বলতে গেলে আমি থাকতে পারি না, আমি এদেরকে খুবই ভালোবাসি জানো তো। দেখো এইগুলো নয় এইদিকে আছে, কিন্তু এই গাছগুলো, আর এখানে দেখো টমেটো হয়েছে, এবার যদি খেয়ে নেয় বলো তো, এখানে দেখো ফুল আসছে, এই গাছটা দেখো চন্দ্রমল্লিকা ফুল আসছে, এটারও ফুল আজকে তো এইটার মধ্যে বসেছিল, এই যে এই গাঁদা ফুলটার মধ্যে বসেছিল, আমি সঙ্গে সঙ্গে দেখে ফেলে দিয়েছি, তখন ভাবলাম একটা কে জানে এরকম ব্যাপার বলো তো। আর প্রত্যেকটা গাছকে কত মায়ার চলে আমি রাখি, কত ভালোবাসি, তোমরা তো সবাই জানো আমি কত গাছ ভালোবাসি, কিন্তু এরকম যদি হয় তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলো, যদি তোমরা জানো কিভাবে পোকাটাকে তাড়ানো যাবে, কি স্প্রে দিব বা কি করব, আমাকে একটু বলো তোমরা তাহলে যদি কেউ জানো। তো 2 কাপ চা নিয়ে নিয়েছে, যে দুধ দিয়ে চাই করেছে, আর দেখো কেক, কেক খাওয়া হচ্ছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হচ্ছে না। তা এখন এই মা খুশির চায় চিনি দিয়েছে, তা যাই হোক চিনি নিজেই নেয় ও, তা আমি দিয়ে দিলাম একটুখানি, আর যদি লাগে তো নিয়ে নেবে। তা এখন আমি মা মেয়ে দুজনে বসে বসে এখন কেক চা খেয়ে নেবো ভাবলাম, তাই তোমাদেরকে দেখিয়েও দিই। তার কারণ হচ্ছে ভিডিওটা আর বড় করছি না, এখন অনেক রকমের কাজ আছে সেগুলোই সারবো, সেরকম কাজ না, ছোটোখাটো ঘরের মধ্যে। তাই দেখো আমাদের হচ্ছে বড়দিনের কেক, তা এখন অনেক আছে, এই দেখো কৌটো নিয়ে চলে এসেছি, এর মধ্যে অনেক আছে, খাবো এখন চা আর কেক। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।